প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Class Eleven সেকেন্ড Semester দর্শনের দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, অবরোহ যুক্তি কাকে বলে? অবরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলি লেখো। অবরোহ যুক্তি, যে যুক্তিতে এক বা একাধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়, অর্থাৎ যুক্তিবাক্যগুলি সত্য হলে সিদ্ধান্তটি কখনোই মিথ্যা হতে পারে না এবং সিদ্ধান্তটি কখনোই যুক্তিবাক্য অপেক্ষা ব্যাপকতর নয়, সেই যুক্তিকেই বলা হয় অবরোহ যুক্তি। অবরোহ যুক্তি সিদ্ধান্তগুলির বক্তব্য কখনোই যুক্তিবাক্যের বক্তব্যকে অতিক্রম করে যেতে পারে না। অবরোহ যুক্তির বৈশিষ্ট্য। অবরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলি হল, অবরোহ যুক্তির ক্ষেত্রে যুক্তিবাক্যের সংখ্যা এক বা একাধিক হতে পারে। যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়। সিদ্ধান্ত সিদ্ধান্তে এমন কোনো বিষয় প্রমাণিত হতে পারে না যা যুক্তিবাক্যের মধ্যে নিহিত হয়। যুক্তিবাক্যের ব্যাপকতার চেয়ে সিদ্ধান্তের ব্যাপকতা কখনোই বেশি হবে না, অর্থাৎ তা যুক্তিবাক্যের ব্যাপকতার হয় সমান হবে, নয়তো তার চেয়ে কম হবে। এই যুক্তিতে কেবল আকারগত সত্যতার দিকে লক্ষ্য রাখা হয়, তাই অবরোহ যুক্তিবিজ্ঞান আকারনিষ্ঠ শাস্ত্র নামে পরিচিত। এই যুক্তির বস্তুগত সত্যতা থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। অবরোহ যুক্তি সিদ্ধান্তের সত্যতা তার যুক্তিবাক্যের সত্যতা থেকে নিশ্চিত হয়। সে কারণেই দাবি করা যায় যে যুক্তিবাক্যগুলি সত্য হলে সিদ্ধান্তটি কখনোই মিথ্যা হতে পারে না। অবরোহ যুক্তির সিদ্ধান্তটি কখনোই যুক্তিবাক্যের বক্তব্য বিষয়কে অতিক্রম করতে পারে না। যুক্তিবাক্যের অপ্রমাণিত বিষয়কেই তা সিদ্ধান্তে প্রমাণ করে প্রমাণ করে মাত্র। সিদ্ধান্তের সত্যতাকে প্রমাণ করাই হলো অবরোহ যুক্তির মূল উদ্দেশ্য, বা তারই পরিপ্রেক্ষিতে যুক্তির অপরাপর বিচার সম্ভব হয়। আরোহ যুক্তি কাকে বলে? আরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলি লেখো। আরোহ যুক্তি, যে যুক্তিতে সিদ্ধান্ত সর্বদাই একাধিক যুক্তিবাক্য থেকে নিঃসৃত হয় কিন্তু অনিবার্যভাবে নিঃসৃত হয় না, অর্থাৎ যুক্তিবাক্যের সত্যতা থেকে সিদ্ধান্তের সত্যতা প্রমাণিত হয় না, এবং যে যুক্তিতে সিদ্ধান্ত সর্বদাই যুক্তিবাক্যের চেয়ে বেশি ব্যাপক হয়, অর্থাৎ যুক্তিবাক্যকে অতিক্রম করে যায়, তাকে আরোহ যুক্তি বলে। উদাহরণ হলো রাম মরণশীল হেতুবাক্য বা যুক্তিবাক্য, শ্যাম মরণশীল হেতুবাক্য বা যুক্তিবাক্য, যদু মরণশীল হেতুবাক্য বা যুক্তিবাক্য, মধু মরণশীল হেতুবাক্য বা যুক্তিবাক্য। অতএব সকল মানুষই মরণশীল সিদ্ধান্ত। আরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলি হল, সিদ্ধান্ত সর্বদাই একাধিক যুক্তিবাক্য থেকে নিঃসৃত হয়, সিদ্ধান্ত যুক্তিবাক্যে নিহিত থাকে না বলে সিদ্ধান্ত যুক্তিবাক্যগুলি থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না, সিদ্ধান্ত যুক্তিবাক্যে নিহিত থাকে না বলে সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে ব্যাপক হয় বা যুক্তিবাক্যকে অতিক্রম করে যায়, সিদ্ধান্ত যুক্তিবাক্যকে অতিক্রম যা করে যায় বলে যুক্তিবাক্যের সত্যতা থেকে সিদ্ধান্তের সত্যতা প্রমাণিত হয় না, অর্থাৎ সিদ্ধান্তের সত্যতায় সংশয় থেকে যায়।
আরোহ যুক্তি গঠনের উদ্দেশ্য হল সিদ্ধান্তের সত্যতার সম্ভাবনাকে ইঙ্গিত করা। এই ইঙ্গিত সত্য আবিষ্কারে সাহায্য করতে পারে। আরোহ যুক্তির সিদ্ধান্ত হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এক প্রকার ঝুঁকি থাকে, যা আরোহ আরোহমূলক ঝুঁকি নামে পরিচিত। আরোহ যুক্তির সিদ্ধান্তটি সামান্য সংশ্লেষক বচন হয়, যা বাস্তব বিষয় সম্পর্কে নতুন জ্ঞান দেয়। আরোহ অনুমানের মৌলিক বৈশিষ্ট্য হল সামান্যীকরণ। বিশেষ বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে এই অনুমানে সামান্য বচনকে সিদ্ধান্তরূপে প্রতিষ্ঠা করা হয়। আরোহ অনুমানের প্রয়োগ সাধারণত প্রকৃতি বিজ্ঞানের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। আরোহ যুক্তির মূল উদ্দেশ্য হল বস্তুগত সত্য আবিষ্কারে সহায়তা করা।